এটা তেইশ হাজার পাঁচশো আঠারো হাজার পাঁচশো টাকা দাম আঠারো হাজার পাঁচশো আরো বেশি দামের আছে লন্ডন লেখা আছে লন্ডন লেখা আছে লন্ডন বাংলাদেশে করতে আসছে আমার দেশি না বিদেশি তাহলে লেখা আছে লন্ডন স্যার ওগুলো আসলে স্যার আমি এত কিছু বলতে পারি না নতুন তো এর বাইরে না দেশি এটা তো আমার জানা মতে লোকাল স্যার আমি জানি লন্ডন লেখা আছে তাহলে একটা শার্টের দাম 23500 টাকা উনি লিখে দিবেন এবং সেই শার্ট তেইশ হাজার পাঁচশো বিক্রি হবে আমরা বোঝার জন্য বলতেছি আপনি কিনেছেন চারশো আশি টাকা দিয়ে আপনি স্টিকার মারলেন তেইশ হাজার পাঁচশো টাকা তাহলে বিক্রি হবে এখন তেইশ হাজার পাঁচশো টাকা ভদ্রলোকের আসবেন তেইশ হাজার পাঁচশো টাকা গোনে অথবা কার্ড দিয়ে পেমেন্ট দিয়ে চলে গেলেন অন্ত প্রতারিত হবেন সমানে তাহলে আপনি যখন স্টিকারটা মারবেন তখন হিসাব করতে হবে স্টিকার মারার ইতিহার আপনার আছে কিনা মেয়াদ যেখানে উত্তীর্ণ হয়েছে সেখানে স্টিকার মেরে দিয়েছে এম আর পি এত টাকা এই যে দেখলেন থামা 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 আমার কথা হলো এই যে

আঠারো হাজার আছে এর কত দাম স্যার কত পঁয়ত্রিশশো ওরের কত দেখলাম আঠারো হাজার এটা

ইম্পোর্টারের কোনো নাম ঠিকানা নেই এ এগুলো লোকাল না বাইরের এগুলো সব লোকাল সবগুলো লোকাল দাম লেখা আছে না দাম লেখা আছে কত বিক্রি করেন এটা বলা স্যার 2025 হুম 2025 ওই লেখা আছে কই প্রাইস লেখা আছে তো লেখা থাকবে তুমি মক আপডেট করবেন তখন এমআরপি দিতে হবে ওগুলো তো লিখে দিয়েছেন কেন তাহলে মানে মালটা রত তো এখনো প্রাইস আমরা করি না এর রাখতেন রাখছি উঠাই যাচ্ছে সঠিক তথ্য দিচ্ছেন লাগাবো তো লেখা না হ্যাঁ দেশি না বিদেশি লিখে দিয়েছেন অন্য দেশের ভাষায় লন্ডন লেখা আছে যে লন্ডন লেখা আছে না লন্ডন লেখা আছে লন্ডন লেখা আছে লন্ডন বাংলাদেশে কোথায় আসছে দেশি না বিদেশি তাহলে

অন্ত প্রতারিত হবেন সমানে তাহলে আপনি যখন স্টিকারটা মারবেন তখন হিসাব করতে হবে স্টিকার মারার ইতিহার আপনার আছে কিনা আপনি যেখান থেকে কিনেছেন ওনার তো এমআরপি লিখে দাও কথা ছিল আপনি তো এমআরপি লিখে দিতে পারবেন না আপনি যখন তৈরি করবেন এই প্রোডাক্ট তখন আপনি এমআরপি মারতে পারবেন আপনি যখন ইম্পোর্ট করবেন প্রোডাক্ট তখন আপনি এমআরপি লিখতে পারবেন আপনি তো এই প্রাইস গান এর নাম কি গান মেশিন গান মেশিন গান মানে বন্ধ কিসের গান মেশিন

এগুলো এক্সপায়ারি প্রোডাক্ট রেখে দিয়েছেন হ্যাঁ তাই না এক্সপাইরি প্রোডাক্ট রেখে দিয়েছেন মুশকিল তো তাহলে এটা তো মেয়াদ আছে মনে হচ্ছে হ্যাঁ এত নতুন তো এক্সপায়ারি মেয়াদ নেই সব একসাথে রেখেছেন তো এই যে এগুলো কয়েকটার মেয়াদ আছে হুম

মেয়াদ উঠেও ফেলেছেন কিছু যেগুলো মেয়াদ নেই সেগুলো মেয়াদ উঠে ফেলেছেন ঘষা মাজা করে এটা তো অপরাধ আলাদা করে ফেলে দিতেন ফিরে দিতেন তাই না এগুলো মেয়াদ নেই মেয়াদ শেষ হয়ে গেছে উঠে ফেলেছেন এটার মেয়াদ আছে এটা যেটা মেয়াদ আছে সেটা রেখে দিয়েছেন যেটা মেয়াদ নেই সেটা ঘুষে মজা করে লেখা উঠেছেন বাইশ সালে তৈরি না পঁচিশ পঁচিশের দশ মাস পর্যন্ত আছে হ্যাঁ আছে যেটা আছে সেটা রেখে দিয়েছেন লেখাটা আর যেটার মেয়াদ শেষ গেছে সেটা মুছে এটা মেয়াদ গণ তাই না বিশ সালের থেকে তেইশ তিন বছর মেয়াদ ছিল তাই না তেইশের নয় নভেম্বর দু হাজার তেইশে মেয়াদ শেষ আর এগুলো আমার ম্যাচ ছিল দেখলাম এটা বিশ সালের তৈরি তাই না তিন বছর মেয়াদ এটা নেই এটা ওঠাতে পারেনি সময় পায়নি হয়তো বা পরীক্ষা নিরীক্ষাও করতে পারেনি এটাও মেয়াদ শেষ এটাও তেইশ মেয়াদ শেষ আর যেগুলো মেয়াদ নেই সেগুলো রাখতে পারবেন না এগুলোর মেয়াদ নেই এই জন্য এগুলো উঠে দিচ্ছে যে এইখানে ডেট দেওয়া ছিল সেগুলো ঘষা মাজা করে এমন অবস্থা করেছে আর মেয়াদ এখানে কোনো কারবারই নেই এগুলো তো মেয়াদ নেই চাই না ভালো কথা এখানে আটশো পঞ্চাশ টাকা লেগেছে মেয়াদটা দেওয়া ছিল কোথায় এখানে নিশ্চয় এখানে মেয়াদ দেওয়া ছিল আটশো পঞ্চাশ টাকা লেগেছে এরা উঠেন তো দেখি নিচে মেয়াদ আছে একটু দেখি উত্তীর্ণ হয়েছে সেখানে স্টিকার মেরে দিয়েছে এমআরপি এত টাকা দেখলেন আমার কথা হলো সালের নয় নভেম্বর দুই মেয়াদ শেষ হয়েছে তারপর স্টিকার মেরে দিয়েছেন আটশো টাকা যেন এই কাস্টমার খুব প্রতারিত হন মিসগাইডেড হন

এটা অপরাধ হয়েছে করতে পারবেন না এগুলো মেয়াদ ছাড়া বিক্রি করতে পারবেন না তো যিনি ব্যবহার করবেন লিপ জেল এটা না লিপ লিপস্টিক লিপ হ্যাঁ তো যিনি ব্যবহার করবেন না তো সমস্যা লিপ নষ্ট হয়ে যেতে পারে তো তাই না এ এ এ এটাও একই ঘটনা খুলেন এটা খুলেন এম পি এই একই সমস্যা আস্তে হ্যাঁ ওই যে রাখেন পাশে রাখেন এটা স্টিকারটা এই একই ঘটনা এটাও একই ঘটনা ওই যে মেয়াদ উত্তীর্ণ হয়েছে ওখানে স্টিকার মেরে দিয়েছিল এই এটারও মেয়াদ উত্তীর্ণ নয়শো পঞ্চাশ টাকা একই সমস্যা যে এখানে এটা মারেন তুলেন খুলেন ওই যে এমআরপি খুলেন এটাও মেয়াদ উত্তম হয়ে গেছে তেইশ সালে হ্যাঁ এরও মেয়াদ উত্তম তেইশ সালে বিশ সালে তৈরি তেইশ তিন বছর মেয়াদ এটা উনিশ সালে তৈরি বাইশ সালে মেয়াদ শেষ বাইশ সালের মেয়াদ শেষ তেইশ চব্বিশ পঁচিশ তিন বছর আগে মেয়াদ শেষ কোন ধরনের কথা কথাবার্তা ভাই এটা ঠিক হতো বলেন যে তেইশ সালে করতে পারবেন না আর করবেন থাকবেন অনেক তার মানে আপনারা চান যে আমরা নিয়মিত আপনাদের দোকানগুলোতে আসি এসে পরিদর্শন করি করে দেখি যে আসলে অপরাধ হচ্ছে কিনা এটি চান না আপনার নিজের কালেকশন হতে চান বলেন না আমাদের যে ভুলগুলো আছে এগুলো আমরা মানে শুধরানোর চেষ্টা করবো এখন থেকে দু একটা ভুল যা হয়েছে নিজেরা যদি কারেকশন না তাহলে আমাদের জাস্ট এসে দেখলাম অনেকদিন পর হ্যাঁ ঠিক আছে কিনা ঠিক থাকলে আপনার সাথে সালাম বিনিময় করে চলে গেলাম কিন্তু আপনারা এটা চাচ্ছেন না একজন ব্যবসায়ী বলেই ফেললেন যে আপনারা তো আসেন না বলে ফেলছেন আপনারা তো আসেন না এরপর আবার যদি একই কাজ করেন সর্বোচ্চ দণ্ডে দ্বিগুণ দণ্ড হবে